জীবনটা বড়ই অনিশ্চিত। অনিশ্চিত জীবনে নিশ্চয়তার কোনো ভরসাই নেই। সেই অনিশ্চিত জীবনে একটু শান্তির নিঃশ্বাস নিতে আজকে কারফিউর দিন যা যা করলাম তাই শেয়ার করছি আপনাদের মাঝে। পুরো ভিডিওটির সাথে থাকবেন প্রত্যাহিক জীবনের রূপকথার অন্তহীন শৈশবে। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। হ্যালো
দেখো, হ্যালো, দেখো আমি ছাদে গেছি, কত শশা বের হয়েছে, তুমি দেখবে?
আচ্ছা দাঁড়াও, আস্তে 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 পাশে যেও না, পড়ে যাবে।
বসে পড়ে যায় না।
আচ্ছা,
শশার মতো একটা বের
দেখেছো তুমি শশা? এই যে এখানে একটা ছোট্ট কিউট শশা, এই দেখেছো? আর ওইটা একদম বড়, ওটা তো তুমি দেখতে পারোনি, আমি তোমাকে ভিডিওতে দেখাবো, দাঁড়াও। ওটা তো নিচে, বুঝতে পেরেছো?
খুব নিচে দেখি,
দাঁড়াও, এটা অনেক রিস্ক বাবা ভিডিও করাটা। তো এই ভিডিওগুলো আগের ভিডিও ছিল। আমাদের ছাদে শশা গাছ হয়েছে, সেখানে একটা বড় ধরনের শশা হয়েছে। তো আজকে কারফিউর দিন, অনেকটা মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি দিনটা। তো আজকে আমরা চলে আসলাম সেই শশাটা পেরে রান্না করব। যেহেতু সবজি পাতি কোনো কিছুই কিনতে যাওয়া হচ্ছে না, সেহেতু চিন্তা করলাম ছাদ বাগানে গিয়ে কিছুটা সবজি কালেক্ট করতে পারি কিনা, কিছু সিম, কিছু শশা, যেটা দিয়ে রান্না বান্না করা হবে। তো কালকে থেকেই এত পরিমাণ অরাজকতা, এত পরিমাণ সহিংসতা, মনটা ভালো লাগছিল না। আমি আমার মানসিক চাপ একদমই নিতে পারি না। আর মানসিক চাপ না নিতে পারলে আমি যে জিনিসটা করি, সব থেকে প্রথম যে জিনিসটা করি, আমি নেচারের মধ্যে চলে যাই একটা শান্তির নিঃশ্বাস নিতে। আর আলহামদুলিল্লাহ আমি যে জায়গাটা থাকি একদম পাহাড়ের চূড়ার কাছাকাছি, একদম লাস্ট প্রান্তে বলা যেতে পারে। তো যখনই মন খারাপ লাগে ছাদে গিয়ে পাহাড়ের দিকে তাকালে মনটা একটু হলেও শান্তি পায়, মনে হয় একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পেরেছি। তো দেখছেন এত বড় একটা শশা হয়েছে, আমার কাছে তো বেজায় বড়, কারণ আমি সত্যি কথা বলতে কখনো শশা গাছ লাগাইনি আমার জীবনে, আর আমার হাতে এরকম শশা হয়নি। শশা গাছটা সম্পূর্ণ বীজ থেকে হয়েছে, যেটা শশা খেয়ে বীজ ফেলে রেখেছিলাম সে থেকেই একটা শশা গাছ বের হয়েছে। আমার মায়ের যত্নেই এত বড় শশা তৈরি হলো। সত্যি কথা বলতে আম্মু অনেক যত্ন করতো গাছটাকে, আমিও লাস্টের দিকে অনেক যত্ন করেছি, অনেক তরকারির খোসা ফেলেছি, অনেক যত্ন করে এই ফলনটা ফলিয়েছি। তো শশা কাটার সময় যে জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, যারা নতুন, যতক্ষণ পর্যন্ত শশার গোড়া থেকে তিতা অংশটা না বের হবে ততক্ষণ পর্যন্ত ফেলে দিতে হবে, না হলে পুরো তরকারিটাই কিন্তু তিতা হয়ে যাবে। এটা আপনারা বাজার থেকে কিনে আনলেও এই সেম প্রসেসই হবে। তো যেহেতু আমরা খুবই ছোট একটা ফ্যামিলি, আমি রূপকথার বাবা, তো আমাদের মোটামুটি কিন্তু এই শশাটাতে খুব ভালো তরকারি যদি রান্না করি চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবেই চলে যাবে। তো খুব ভালোভাবে কেটে নিলাম শশাটাকে, পিস করে নিলাম এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করব ঠিক করেছি। যেহেতু গাছের শশা কাঁচাও খাওয়া যাইতো, কিন্তু চিন্তা করলাম যেহেতু তরকারি কিনতে যাবে না আজকে, তো বাসায় একদম ছাদ থেকে কুড়িয়ে আনা শশাটাকে একটু রান্না করে ফেলি। তো দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে একটু রসুন কুচি দিয়ে একদম সিম্পল স্বাভাবিক রান্না। আমি আসলে কখনো চিন্তাই করিনি চিংড়ি মাছ দিয়ে শশা রান্নাও কখনো আমি ভিডিও করব, কিন্তু daily vlog আজকে যেহেতু ভিডিওটা শেয়ার করছি এবং টাইমলাইনে থেকে যাবে স্মৃতিটা, এরকম কারফিউর মতো একটা থমথমে দিন কিভাবে পার করছে সবাই, সবাই কমেন্ট বক্সে জানাবেন যারা পরিচিত আছেন। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষানোর সময় স্বাভাবিক একটু হালকা গরম পানি দিয়ে দিবেন, একটা তেজপাতা দিয়ে দিব এবং দেখুন শশাটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার কাছে মনে হচ্ছে এত শান্তি লাগছে যে গাছ থেকে পেরে এনে শশা রান্না করছি আর সেটা আপনাদের মাঝে শেয়ার করছি এবং এটা কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে। আর রূপকথাও অনেক বেশি এনজয় করছিল। তো যেহেতু সুপি সুপি টাইপের রান্না করব, কিছুটা পানি দিয়ে দিলাম। লাস্টে ওঠানোর আগে হালকা একটু টালা জিরা এবং একটু কাঁচামরিচ দিয়ে দিব। তো মোটামুটি রান্না কমপ্লিট। গাছের জিনিস একটু হলেও তৃপ্তি দেয় মনের মধ্যে। তো আপনাদের দিনটা কেমন কাটলো কারফিউর দিনে অবশ্যই জানাবেন। আসলে মনটা খুবই ভারাক্রান্ত রয়েছে, এত অশান্তি, এত অবিচার, অরাজকতা আর সহ্য হচ্ছে না। মন চাচ্ছে যে স্বাধীন দেশে থেকেও আমরা পরাধীন। আল্লাহ আমাদের সব কিছু ঠিক করে দিন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।